রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা জিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, তুমি আমাকে এমন স্ত্রী দাও এবং তুমি আমাদেরকে এমন ছেলেপিলে আল আওলাদ দাও যেগুলোকে চোখে দেখতে গেলে চোখ ঠান্ডা হয়ে যায়, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। এবং যে ছেলেগুলো আর যেই বিবিগুলো দুনিয়াতে আর যত মুমিনিন, পুরুষদের জন্য পুরুষ এবং নারীদের জন্য নারী, এরা যেন মডেল হয়ে যায়, আদর্শ হয়ে যায় এবং তাদের কাছে যেন ইজ্জত ও সম্মান নিয়ে বাঁচতে পারে, এমন তুমি আমাকে স্ত্রী দাও আর এমন তুমি আমাকে বাল বাচ্চা বা ছেলে পেলে দাও। দোয়া করছি, করলাম। এবার প্রথমে মাথায় রাখতে হবে, আপনি আমার মুখ থেকে ওয়াজ শুনলেন, যারা বিয়ে শাদী করে ফেলেছেন তো করেই ফেলেছেন, যাদের বিয়ে হয়নি তারাকে এই কথাটা ভাবতে হবে কি যে বিয়ে শাদী করে নিব আর নেওয়ার পরে আল্লাহর সামনে দোয়া করতে আরম্ভ করব যে আল্লাহ তুমি আমাকে চোখ জোড়ানো স্ত্রী দাও। তার আগে তার আগে একটা পর্ব আছে। সেই পর্বটা কি? স্ত্রীকে গ্রহণ করার কালে সমগ্র দুনিয়ার মানুষকে, সমগ্র দুনিয়ার মানুষকে এই ফর্মুলাটাকে মেনে বিবাহ করতে হবে। তারপরে দোয়া করতে হবে যে ফল ধরবে, তাছাড়া ধরবে না। কি নিয়তটা আর কি উসুল নীতিটা আমাকে মানতে হবে? তো রাসূল বলছেন যে প্রথমে দেখো, একটা মেয়ে ছেলেকে বিবাহ করতে গেলে তোমাকে চারটা জিনিস দেখতে আমি বলছি। এক জায়গাতে যদি চারটাই পাওয়া যায় তো দশ বার আলহামদুলিল্লাহ, যদি তিনটা পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি দুটা পাওয়া যায় তো সেটাও ভালো। শেষের বেলায় রাসূলুল্লাহ বলেছেন এমন একটার কথা যে যদি একটাই পাওয়া যায় আর ওইটা পাওয়া যায় তো সেটাকেই গ্রহণ করো। কিসে কিসে আমাকে বিয়ে করতে বলা হচ্ছে? তো বলা হচ্ছে লেমা লেহা, যাকে বিয়ে করবেন তার মাল আছে কিনা, অর্থাৎ তার বাপ ধনী কিনা। বলে জামা লেহা, মহিলাটি সুন্দরী কিনা।
তারপরে বলে হাসাবেহা, মেয়ে ছেলেটি ভালো বংশের কিনা। তারপরে এ তিনটা যদি পাওয়া যায় তো ভালোই কথা, যদি এ তিনটা না পাওয়া যায় তো একটা জিনিস পাওয়া গেল কি, বলে দিন হা, মেয়ে ছেলেটির নামে আমি শুনতে পেয়েছি ওই মহিলাটি বড় দিনদার, বড় পরহেজগার, বড় আল্লাহওয়ালি। তো যদি এটা পাওয়া যায় তো রসুল বলছেন ফাজফুর বিজাতিদ্দিন, মাল যদি না পাওয়া যায় তাও বাদ দিয়ে দাও, বংশ যদি নাম করা না হয় তো না হোক তাতে কোনো যায় আসে না। মহিলাটি যদি একশো জনের ভেতরে একজন এমন সুন্দরী নাও বা হয়, একটু যদি ময়লা ঝয়লা হয়, একটা যদি শ্যামলী রঙের হয় তবুও চলে যাবে, কিন্তু তার ভেতরে যদি দিনদারি থাকে তাহলে তাকে প্রাধান্য দাও, দিয়ে বাড়ি আনো। তাহলে তারপরে এমন নারীকে বাড়িতে আনার পর আল্লাহর কাছে দোয়া করো, এই আল্লাহ তুমি আমাকে এমন একটা স্ত্রী দাও যে স্ত্রীটাকে আমি পেয়ে আমার চোখ জুড়িয়ে যাই, এবং আমার আল আওলাদগুলো এমন দাও যাতে তাদেরকে পেয়েও আমার চোখ জুড়িয়ে যায়। এবার কথাটা বুঝেন, দুনিয়াতে যতগুলো রিশতা আছে, রিশতার মানে কি সম্পর্ক? মা, খালা, দাদি, ফুফু, নানি, বোন, এগুলো যত রিশতা আছে সমস্ত রিশতার ভেতরে প্রথম নম্বর যেটা রিশতা, সব চাইতে গুরুত্বপূর্ণ রিশতা, এটা হলো এক নম্বর, আর তা হলো স্ত্রী। স্ত্রী যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ বাদবাকি রিশতা একটাও হবে না। এই জন্য এই রিশতাটাকে আপনাকে এত মজবুত দেখতে হবে আর এত সুন্দর আর বলিষ্ঠ বানাতে হবে যে এখান থেকেই কিন্তু বাদবাকি রিশতাটি তৈরি হবে। কেমন করে একটু ভাবেন তো ভাইজান, এটা আমার বেটি হলো, তো বেটিটা যে হলো এটা নতুন রিশতা। বেটিটা পেলেন কোথা থেকে? স্ত্রীর পেট থেকে এলো। তখন আমি তাকে কি বললাম, এটা আমার বেটি হলো। তাহলে বেটি এবার আমাকে বাপ বলবে আর ওর মাকে মা বলবে, একটা রিশতা হলো। বেটির বিয়ে দিলাম, তার পেট থেকে একটা বাচ্চা পয়দা হলো। এই বাচ্চাটা তখন আমাকে আর আপনাকে বলছে এটা আমার নানা আর এটা আমার নানি হলো। তাহলে জন্ম নিল কে? নানা আর নানি। কোনখান থেকে? বেটির সূত্র ধরে তার মা হলো নানি আর তার বাপ হলো নানা। বেটা হলো পয়দা, বেটা বাপ বলছে, বেটার বিয়ে দিলেন, একটা বউ এলো, বউটা আসার পরে ওর পেট থেকে বাচ্চা হলো। এই বাচ্চাটা এবার আপনাকে বলছে দাদা, আর আপনার স্ত্রীকে বলছে দিদা, আর না হয় দাদি, এ ভাষাটা বলছে। তাহলে দাদি তৈরি হলো কি করে?
যখন এই মেয়ে প্রথমে স্ত্রী হয়ে এলো একজনের, তারপর ওর ঔরসে বেটা পয়দা হলো, বেটা আর একজন নারীকে নিয়ে এলো, তার ঔরসে আর একটা বাচ্চা হলো, তখন এটা কি হলো? এরা দাদা আর দাদি হলো, আর এই পক্ষ থেকে নানা আর নানি হলো। এইভাবে রিশতাগুলো বড় হয়। যদি বিবাহকে না মানেন তাহলে বাকিগুলো রিশতা একটাও পাওয়া যাবে না, আর আপনি দেখতেও পাবেন না। এই জন্য এই রিশতাটাকে খুব মজবুত এবং বলিষ্ঠ করে আপনাকে রাখতে হয় এবং বাঁচাতে হয়, টিকাতে হয়। রাসূলুল্লাহ দোয়া করলেন কি বলে? যে আল্লাহ চোখ জুড়ানো বিবি দাও। এবার।